দেখেন, লাস্ট 28 দিনে আমার এই পেজে আমি ভিউজ পেয়েছি 19 মিলিয়ন। 19 মিলিয়ন লাস্ট 28 দিনে আমার এই পেজে আমি ভিউজ পেয়েছি, তাও আবার 19% কম, অর্থাৎ এর আগের মাসে আরও বেশি ছিল। আপনি কি আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড করেন, কিন্তু ভিডিও আপলোড করার পরেও কেউ দেখে না? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজের রিচ 10 গুণ বাড়িয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না, যারা আপনাদের ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজের রিচ 10 গুণ বাড়িয়ে নিতে চান। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো 100% অ্যাপ্লাই করে 100% আপনার পেজের রিচ আপনি 10 গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, আমরা প্রত্যেকে জানি এখন কিন্তু ফেসবুকে টেক্সট আপলোড করে, ছবি আপলোড করে, reels video, long video upload করে এবং স্টোরি থেকে আপলোড করে আমরা ইনকাম করতে পারি। সো আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে রিচ বাড়ানোর জন্য আপনাকে সবচেয়ে বেশি যেটার প্রতি ফোকাস করতে হবে সেটা হচ্ছে রিলস ভিডিও। বর্তমানে রিলস ভিডিওগুলোতে বেশি কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম রিচ দিচ্ছে, বেশি ভাইরাল করতেছে। সো আপনাকে কন্টিনিউয়াসলি প্রতিদিন আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। সো টেক্সট আপলোড করা, লং ভিডিও আপলোড করা, ছবি আপলোড করা, রিলস ভিডিও আপলোড করা, এই চারটা থেকে আপনাকে কন্টিনিউয়াসলি বেশি বেশি রিলস ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে রিচ আপনি আগের থেকে 10 গুণ বাড়িয়ে নিতে পারবেন। নাম্বার 2, এবার ধরে নিলাম আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে আপনি নিয়মিত রিলস ভিডিও আপলোড করতেছেন, তাহলে কয়টা করে আপলোড করবেন সেটা অবশ্যই আপনার জানা দরকার। যদি আপনার অ্যাকাউন্টটা নতুন হয় সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন প্রত্যেক দিন 3টা করে রিলস ভিডিও আপলোড করা, একটা সকালে, একটা বিকেলে, একটা সন্ধ্যায়। আর যদি আপনার পেজে মোটামুটি ফলোয়ার্স থাকে, একটা পুরাতন পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে আপনি দুটা করে আপলোড করবেন, একটা সকালে, একটা সন্ধ্যায়। দেখেন ভাই, আপনি যদি কনসিস্টেন্সি মেনে ভিডিও আপলোড না করেন তাহলে অ্যালগোরিদম কিন্তু আপনাকে ভুলে যাবে। তাই কনসিস্টেন্সি কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি প্রত্যেক দিন 3টা করে ভিডিও আপলোড করলে প্রত্যেকদিন 3টা করে ভিডিও আপলোড করবেন, দুটা করে আপলোড করলে প্রত্যেকদিন দুটা করে ভিডিও আপলোড করবেন। নাম্বার 3, আপনি রিলস ভিডিও আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন, পোস্ট আপলোড করেন কিংবা টেক্সট আপনি আপলোড করেন, আপনি অডিয়েন্সকে আপনি প্রশ্ন করবেন এর পরের ভিডিও আপনারা কী নিয়ে চান, আপনাদের মতামত কী, এ সম্পর্কে আপনারা বলুন। এই টাইপসের আপনারা প্রশ্ন করবেন। প্রশ্ন করলে কি হবে, যারা আপনার ওই ভিডিও কিংবা পোস্ট দেখবে তারা আপনাকে কমেন্ট করবে। আর যত বেশি আপনার ওই ভিডিও কিংবা ওই পোস্টে কমেন্ট আসবে তত বেশি কিন্তু আপনার এনগেজিং হবে, তত বেশি আপনার ওই ভিডিও রিচ বেড়ে যাবে, নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পৌঁছাবে, ফেসবুকের অ্যালগোরিদম নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও রিকমেন্ডেশনে পাঠাবে। তাই অবশ্যই অডিয়েন্সকে প্রশ্ন করবেন এবং তারা কমেন্ট করলে কমেন্টের মাস্ট বি রিপ্লাই দিবেন। এনগেজমেন্ট কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই অডিয়েন্সকে আপনি প্রশ্ন করবেন, তারা আপনাকে যদি উত্তর দেয় আপনি সে উত্তরের একটি ভালো একটি ফিডব্যাক দিবেন, তাহলে বেশি বেশি এনগেজিং হবে আপনার পোস্ট কিংবা ভিডিওতে। সেক্ষেত্রে নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও ফেসবুকের অ্যালগোরিদম পৌঁছে দিবে। নাম্বার 4, প্রথমে আপনাদেরকে বলেছিলাম রিলস ভিডিও কিন্তু বেশি রিচ দেয় ফেসবুকের তরফ থেকে। সো সেক্ষেত্রে আপনি যখন রিলস ভিডিও আপলোড করবেন সেই রিলস ভিডিওতে আপনি মাস্ট বি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। বাই হ্যাশট্যাগ অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট।
আপনি রিলস ভিডিও আপলোড করার সময় হ্যাশট্যাগ আপনি মাস্ট বি ব্যবহার করবেন। সর্বনিম্ন আপনারা দুটা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আপনি যে রিলেটেড আপনি ভিডিও আপলোড করবেন, সে রিলেটেড আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং তার পাশাপাশি ভাইরাল যে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো আছে সেগুলো পাশাপাশি ব্যবহার করবেন। তাহলে কিন্তু আপনার ওই রিলস ভিডিও র‍্যাঙ্ক করবে, নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিও পৌঁছে দিবে। অবশ্যই অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করবেন। নাম্বার 5, সপ্তাহে আপনারা চেষ্টা করবেন তিনটা করে লাইভ করার জন্য, 7 দিনে তিনটা করে লাইভ করার চেষ্টা করবেন। এবং তার পাশাপাশি আপনি যে পোস্ট করবেন, ছবি আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও আপলোড করবেন, সেগুলো আপনার স্টোরিতে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু আপনার অ্যাকাউন্টে রিচ বাড়বে, আপনার পেজে রিচ বাড়বে, আপনার অ্যাকাউন্টে রিচ বাড়বে, নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পৌঁছাবে। আর এভাবে আপনার পেজ কিংবা আইডি রিচ আস্তে আস্তে একদম মিলিয়ন মিলিয়নে চলে যাবে। তাই অবশ্য অবশ্যই আপনি যেগুলো পোস্ট করবেন সেগুলো স্টোরিতে শেয়ার করবেন এবং পাশাপাশি সপ্তাহে আপনারা তিনটা করে লাইভ করবেন। যত বেশি আপনি লাইভ করবেন তত বেশি আপনার অডিয়েন্সের সাথে আপনার কানেকশন হবে, যোগাযোগ হবে এবং যত বেশি আপনি লাইভ করবেন তত বেশি কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম আপনার পেজের কিংবা আইডির রিকমেন্ডেশন খুলে দেবে। সেক্ষেত্রে আপনি যখন নেক্সট টাইমে ভিডিও আপলোড করবেন সেগুলো নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুকের অ্যালগোরিদম সাজেস্টেড কিংবা রিকমেন্ডেশনে নিয়ে যাবে। তাই অবশ্যই লাইভ করবেন তিনটা করে সপ্তাহে, ম্যাক্সিমাম না পারতে তিনটা করে লাইভ করবেন এবং পাশাপাশি যে পোস্টগুলো করবেন সেগুলো স্টোরিতে শেয়ার করবেন। নাম্বার 6, আপনার অডিয়েন্স কোন টাইমে বেশি অ্যাক্টিভ থাকে সেই টাইমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকের অ্যালগোরিদম এমনভাবে কাজ করে যে ধরেন আপনার 1000 ফলোয়ার্স আছে, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন 1000 মানুষের কাছে কিন্তু আপনার ভিডিও সাথে সাথে যাবে না। আপনি যখন ভিডিও আপলোড করবেন ওই টাইমে যারা অ্যাক্টিভ থাকে, যদি 1000 ফলোয়ার্স থেকে 100 জন মানুষ ওই টাইমে ফেসবুকে অ্যাক্টিভ থাকে, তাদের কাছে আপনার ভিডিও যাবে এবং সেখান থেকে 50 জন যদি আপনার ভিডিও দেখে তাহলে ফেসবুকের অ্যালগোরিদম নতুন আরও 50 জন দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছাবে। সো সেক্ষেত্রে অবশ্যই যে সময় আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে সেটা আপনাকে ভিডিও আপলোড করে করে আপনাকে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার পর যে টাইমে আপনার অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে, আপনার বেশি ভিউজ হয়, সে টাইমে আপনি প্রত্যেকদিন ভিডিও আপলোড করবেন। সো সেক্ষেত্রে আপনার ফলোয়ার্সরা যখন আপনার ভিডিও দেখবে, যত বেশি দেখবে তত বেশি নতুন নতুন দর্শকের কাছে, নতুন নতুন ফলোয়ার্সের কাছে আপনার ভিডিও ফেসবুকের অ্যালগোরিদম পৌঁছে দেবে। তাই অবশ্যই যে টাইমে আপনার ফলোয়ার্সরা অ্যাক্টিভ থাকে সে টাইমে আপনি ভিডিও আপলোড করবেন আর সেটা আপনি নির্ধারণ করে নেবেন। নাম্বার 7, আপনাদের অবশ্যই অবশ্যই অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। ব্যাপারটা এমন যে আপনার ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আপনারা অনেকেই আছেন অন্য কারো ভিডিও আপনারা ডাউনলোড করে বা টিকটক থেকে, ইউটিউব থেকে আপনারা ভিডিও ডাউনলোড করে ফেসবুকে আপলোড করেন। সো সেই ক্ষেত্রে আপনাকে ভাই ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আপনি হয়তো বা সীমিত সময়ের জন্য আপনি ফলোয়ার্স পাবেন, রিচ পাবেন, ভিউজ পাবেন, আপনার ভিডিও ভাইরাল হবে, বাট ফেসবুক কখনো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আপনি কখনো ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না।
সো সেক্ষেত্রে অবশ্য অরিজিনাল ভিডিও আপলোড করবেন, নিজের ফেস দেখিয়ে, নিজের ছবি দেখিয়ে, নিজের মুখ দেখিয়ে আপনারা ভিডিও আপলোড করবেন এবং নিজের অরিজিনাল ভয়েস দিবেন, ঠিক আমার মতো, ঠিক আছে? অন্য কারো ভিডিও কপি পেস্ট করবেন না, ডাউনলোড করবেন না, সেক্ষেত্রে আপনার সময়গুলো কিন্তু নষ্ট হবে। আর যার ভিডিও আপনি আপলোড করেন তাকে কিন্তু আপনি ভাইরাল করে দিচ্ছেন, আর এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাকে ভাইরাল হতে হলে আপনার ফেস কিংবা আপনার ভয়েস শো করতে হবে। অবশ্য অবশ্যই অরিজিনাল ভিডিও আপলোড করবেন। নাম্বার 8, অনেকগুলো কিন্তু auto approval reels video share করার গ্রুপ আছে। সো আপনি চেষ্টা করবেন ওইসব গ্রুপে আপনি জয়েন হয়ে আপনার ভিডিও সেখানে শেয়ার করার। দেখেন, নতুন যখন আপনার পেজটা থাকবে, আপনি যখন ভিডিও আপলোড করবেন, নতুন নতুন দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিও যাবে না, কখনো যাবে না, যেহেতু আপনার পেজটা নতুন। সো সেক্ষেত্রে নতুন অবস্থায় আপনাকে অবশ্যই বিভিন্ন রকম টেকনিক খাটিয়ে ভিউস আনতে হবে। যত বেশি ভিউস আসবে তত বেশি নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পৌঁছাবে। সো সেক্ষেত্রে যেগুলো অটো অ্যাপ্রুভাল গ্রুপ আছে বড় বড়, লক্ষ লক্ষ মানুষ সেখানে জয়েন থাকে, সেসব গ্রুপে আপনারা জয়েন হয়ে আপনাদের ভিডিও শেয়ার করবেন। সো সেক্ষেত্রে সেখান থেকে আপনারা কিছু কিছু ভিউস পাবেন এবং সেখান থেকে আস্তে আস্তে ভিউস বাড়তে বাড়তে একটা সময় গিয়ে মিলিয়ন মিলিয়নে আপনার ভিউস হয়ে যাবে এবং আপনার পেজের কিংবা আইডি রিচ বেড়ে যাবে। নাম্বার 9, আপনি যে ভিডিওটি মেকিং করবেন, প্রথম অবস্থা আপনি চেষ্টা করবেন আপনার ভিডিও 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিতর রাখার জন্য। যখন আপনি একটি নতুন পেজ খুলবেন, নতুন ভিডিও আপলোড করবেন, আপনাকে কেউ চিনবে না, আপনি একদম নতুন, আপনি কোনো জনপ্রিয় পার্সন নয়। সো সেক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থায় কম লেন্থের ভিডিও আপলোড করতে হবে। লং লেন্থের ভিডিও আপলোড করলে অডিয়েন্স ভিডিও দেখবে না, যেহেতু আপনাকে মানুষ চিনে না, আপনার ভিডিও দেখবে না, প্রয়োজনে আসবে না। সো সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনাকে ইন্টারেস্টিং অর্থাৎ মানুষ দেখার মতো আকর্ষণীয় ভিডিও আপনাকে আপলোড করতে হবে, তাও আবার 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিতরে আপনারা চেষ্টা করবেন ভিডিও আপলোড করার জন্য। যত বেশি আপনার ভিডিওতে অ্যাভারেজ ওয়াচ টাইম বেশি হবে, তত বেশি কিন্তু নতুন নতুন দর্শকের কাছে ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিও পৌঁছে দিবে। সো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার ভিডিওর লেন্থ প্রথম অবস্থায় কম রাখবেন। যদি আপনার একটা ভিডিও 1 মিনিটের হয়, সেই ভিডিও যদি অডিয়েন্স 50 সেকেন্ড ধরে দেখে, তাহলে সেই ভিডিও ভাই মাস্ট বি ভাইরাল হবে। যদি আপনি একটা নতুন অবস্থায় 5 মিনিটের ভিডিও বানান, সেই ভিডিও যদি অডিয়েন্স যদি 30 সেকেন্ড কিংবা 1 মিনিট দেখে, আপনার সেই ভিডিও রিচ আরও ডাউন হয়ে যাবে, অডিয়েন্স ওই ভিডিও কখনো দেখবে না। তাই অবশ্যই কম লেন্থের ভিডিও আপনারা আপলোড করবেন প্রথম অবস্থায়, কম লেন্থের ভিডিও আপলোড করবেন, অবশ্যই ভিডিও আকর্ষণীয় করবেন, এডিটিং ভালো করে করবেন, ভালো ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবেন। এবং সবশেষে নাম্বার 10, আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে ভাই। আপনি অনলাইনে কাজ করলে টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যেখানে আপনি আপলোড করেন না কেন, যেখানে কাজ করেন না কেন, আপনাকে ধৈর্য ধরতে হবে। প্রথম অবস্থায় আপনাকে টার্গেট নিতে হবে, আমি এই প্ল্যাটফর্মে 500টা ভিডিও আপলোড করব। এমনি জাস্ট আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, আপনি জাস্ট একটা টার্গেট নেবেন, 500টা ভিডিও আপনি আপলোড করবেন। সেই 500টা ভিডিওর মধ্যে এমনও হতে পারে আপনি 50টা ভিডিও আপলোড করার পরে আপনার পেজের রিচ বেড়ে যাচ্ছে, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে। ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনার পেজের রিচ অটোমেটিক্যালি বেড়ে যাবে এবং অটোমেটিক্যালি আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। যখন নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিও পৌঁছাবে, তারা আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও তাদের ভালো লাগলে তারা আপনাকে ফলো করবে।
সো অবশ্যই অবশ্যই ভাই ধৈর্য ধরতে হবে। প্রথমে আপনারা টার্গেট নেবেন 500টা ভিডিও আপলোড করবেন। জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, 500টা আপনি টার্গেট নেবেন। সেখানে এমন হতে পারে 10টা ভিডিও, 100টা ভিডিও, 200টা ভিডিও, 150টা ভিডিও আপনারা আপলোড করার পর আপনার পেজ বড় হতে থাকবে। অর্থাৎ ভিডিও যদি ভাইরাল হয়ে যায় আপনার ভাগ্যক্রমে, তাহলে কিন্তু আপনার কপাল খুলে যাবে, আপনার পেজের রিচ একদম মিলিয়ন মিলিয়নে চলে যাবে। সো আমি আপনাদের সাথে যে 10টা টিপস শেয়ার করলাম, যদি এই 10টা টিপস আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার নতুন ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার সেই পেজ কিংবা সেই আইডি রিচ 10 গুণ বেড়ে যাবে। জাস্ট আপনারা কন্টিনিউয়াসলি কাজ করে টানা 60 দিন এভাবে কাজ করেন, দেখবেন 100% ভাই আপনার পেজের রিচ 10 গুণ বেড়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।